সহ্যের সীমা অতিক্রম হয়ে গিয়েছে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ানেরও। এবার বীর দর্পে গর্জে উঠলেন তিনি। সিরিয়ার আমেরিকার সমর্থনপুষ্ট কুর্দি যোদ্ধাদের অস্ত্র জমা দিতে সরাসরি নির্দেশনা দিয়েছেন তিনি। নতুবা কুর্দিদের মাটিতে পুঁতে ফেলবেন বলেও হুঙ্কার ছেড়েছেন তিনি। এরদোয়ান বলেছেন, তুর্কি ভাই বোনদের সঙ্গে রক্তের দেয়াল তৈরি করতে চাওয়া সংগঠনকে সম্পূর্ণ নির্মূল করা হবে। সিরিয়ার নতুন সরকারের জন্য উত্তপ্ত এক অধ্যায় রচিত হল গেল কয়েকদিনের সহিংসতায়। এতে প্রাণ হারিয়েছে হাজারো মানুষ। সেই সাথে আসাদপন্থীদের আবার মাথাচাড়া দিয়ে ওঠায় ক্ষুব্ধ আহমেদ আল শারার প্রশাসন। এর মধ্যে নতুন সমস্যা হয়ে দাঁড়ায় কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস। সহিংসতা থামাতে তাদের সাথে এরই মধ্যে চুক্তি করেছে দেশের অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারা। এই চুক্তিতে সিরিয়ার ঐক্যের ওপর জোর দেওয়া হয়েছে। আর শর্ত হচ্ছে উত্তর পূর্ব সিরিয়ার সব বেসামরিক ও সামরিক প্রতিষ্ঠান, সীমান্ত ক্রসিং, বিমানবন্দর এবং তেল ও গ্যাস ক্ষেত্র সিরিয়া প্রশাসনের সঙ্গে একীভূত করা হবে। যুক্তরাষ্ট্র সমর্থিত এসডিএফ দুই হাজার পনেরো সাল থেকে উত্তর পূর্ব সিরিয়ার একটি আধা স্বায়ত্তশাসিত অঞ্চল নিয়ন্ত্রণ করে আসছে। চুক্তিটি বাস্তবায়িত হলে অঞ্চলটি সিরিয়ার কেন্দ্রীয় সরকারের পূর্ণ নিয়ন্ত্রণে আসবে। গেল আট ডিসেম্বর সাবেক সিরীয় প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর সংঘাত সহিংসতা আরও বৃদ্ধি পেয়েছে। তুরস্ক বারবার বলেছে কুর্দি ওয়াইপিজি মিলিশিয়াকে ভেঙে দিতে হবে। দেশটি বলছে ভবিষ্যতের সিরিয়ায় এই গোষ্ঠীর জন্য কোনো জায়গা নেই। সিরিয়ার নেতৃত্ব পরিবর্তনের কারণে দেশের প্রধান কুর্দি গোষ্ঠীগুলো বর্তমানে দুর্বল। বুধবার ক্ষমতাসীন একে পার্টির সংসদ সদস্যদের উদ্দেশ্যে এরদোয়ান বলেছেন, বিচ্ছিন্নতাবাদী খুনিরা অস্ত্র জমা দেবে অথবা তাদের অস্ত্রসহ সিরিয়ার মাটিতে পুঁতে ফেলা হবে। সিরিয়ার আলেপ্পোতে দ্রুত দূতাবাস খুলবে তুরস্ক। আগামী গ্রীষ্মে সীমান্ত দিয়ে যাতায়াত বাড়বে বলে আশা করা হচ্ছে। তুরস্কে আশ্রিত কয়েক মিলিয়ন সিরীয় শরণার্থী নিজ নিজ বাড়িতে ফিরতে পারবেন তখন। তুরস্ক ওয়াইপিজি মিলিশিয়াকে যুক্তরাষ্ট্র সমর্থিত সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস এসডিএফ এর প্রধান অংশ এবং নিষিদ্ধ কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি পিকেকের একটি শাখা হিসেবে দেখে। পিকেকে উনিশশো চুরাশি সাল থেকে তুর্কি সরকারের বিরুদ্ধে বিদ্রোহ চালিয়ে আসছে। তাদেরকে তুরস্ক, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করেছে। আঙ্কারা বারবার যুক্তরাষ্ট্রসহ ন্যাটো মিত্রদের প্রতি ওয়াইপিজিকে সমর্থন বন্ধ করার আহ্বান জানিয়েছে। এর আগে তুর্কি প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, সিরিয়ার উত্তর এবং ইরাকে একুশ জন ওয়াইপিজি পিকেকে যোদ্ধাকে হত্যা করা হয়েছে। পিকেকে যোদ্ধারা সিরিয়ায় অবস্থান করছে বলে প্রথমবারের মতো স্বীকার করেছেন এসডিএফ কমান্ডার মজলুম আবদি।